Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ত্রিপুরা STGT এক্সামের জন্য ইকোনমিক্স থেকে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এখানে ভিডিও তৈরি করতে শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যে যাতে সবাই সবটা টপিক সুন্দর করে বুঝতে পারে এবং পরীক্ষার মধ্যে 120+ নাম্বার ওঠাতে পারে। তো তার জন্য যদি আমি পরিশ্রম করে থাকি, তাহলে তোমাদের দায়িত্ব যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করা। তো বড় বড় ইনস্টিটিউটের মতো তো আমি আর পারবো না যে তোমাদেরকে স্মার্ট বোর্ডের মধ্যে কিছু পড়ানোর জন্য বা কিছু দেওয়ার জন্য। আমি আমার কাছ থেকে যতটুকু সম্ভব সেইটুকু তোমাদের জন্য করছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি করে শেয়ার করবে এবং অবশ্যই প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে। তো বিশ্ব বাণিজ্য সংস্থা ও ভারত পার্ট 2, ঠিক আছে? তো ভারত 1948-এর 1 জানুয়ারি থেকে গ্যাটের সদস্য এবং 1 জানুয়ারি 1995 থেকে WTO এর সদস্য। মানে কি বলা হয়েছে, ভারত 1948-এর 1 জানুয়ারি থেকে গ্যাটের সদস্য এবং 1 জানুয়ারি 1995 থেকে কি WTOর সদস্য। চুক্তি স্বাক্ষরকারী দেশ হিসাবে ভারত WTO এর প্রভাবিত নীতি অনুসরণ করতে অঙ্গীকারবদ্ধ। তথ্যগতভাবে এই নীতিগুলির মূল প্রতিপাদ্য বিষয় হল উন্নত, উন্নয়নশীল নির্বিশেষে অবাধ বাণিজ্যের বিস্তারের মাধ্যমে দেশের উন্নয়ন। কি কি? উন্নত, উন্নয়নশীল নির্বিশেষে অবাধ বাণিজ্যের বিস্তারের মাধ্যমে দেশের উন্নয়ন। ভারতের ক্ষেত্রেও পরিকল্পিত উন্নয়নের পরিবর্তে এই পথের উন্নয়ন যথেষ্ট সুযোগ রয়েছে। এখানে আমরা ভারতের ক্ষেত্রে প্রযোজ্য কয়েকটি ক্ষেত্র উল্লেখ করতে পারি যেখানে WTO প্রবর্তিত নীতি দেশের উন্নয়নে সাহায্য করেছে। তো দ্রব্য রপ্তানি বাবদ আয় বৃদ্ধি। WTO এর চাপে পৃথিবী জুড়ে শুল্ক, কোটা প্রভৃতি বাণিজ্যের বাধাগুলি দূর হওয়ায় ভারত তার রপ্তানি বাণিজ্য অনেকটাই বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। কি? WTO এর চাপে পৃথিবী জুড়ে যে শুল্ক, কোটা প্রভৃতি বাণিজ্যের বাধাগুলি দূর হওয়ায় ভারত তার রপ্তানির বাণিজ্যের অনেকটাই বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। 1995 খ্রিস্টাব্দে ভারতের দ্রব্য রপ্তানি বাবদ মোট আয় ছিল 32 বিলিয়ন ডলার। সেই আয় 2008 থেকে 9-এ গিয়ে বৃদ্ধি পেয়েছে 185 বিলিয়ন ডলার। তো এই পার্টটা আমাদের ভালো করে মনে রাখতে হবে, ওকে?
সেবাপণ্য রপ্তানি আয় বৃদ্ধি। আমরা আগেই বলেছি, বিশ্বজুড়ে সেবাপণ্য রপ্তানির বিস্তারের উদ্দেশ্যে সদস্য দেশগুলির মধ্যে GATS, যার ফুল ফর্ম হলো General Agreement on Trade in Service, চুক্তি স্বাক্ষরিত হয়। কিসের জন্য স্বাক্ষরিত হয়? বিশ্বজুড়ে সেবাপণ্য রপ্তানির বিস্তারে। বিশ্বজুড়ে সেবাপণ্য রপ্তানির বিস্তারে কিন্তু কি চুক্তি স্বাক্ষরিত হয়? গেটস। ওকে, ফুল ফর্ম কিন্তু অবশ্যই পড়বে। এর সুফল ভারতে অনেকটাই ভোগ করেছে। 1995 খ্রিস্টাব্দে এই পণ্য বা এই জাতীয় পণ্য রপ্তানি থেকে ভারতে আয় ছিল মাত্র $5 বিলিয়ন। 2008 থেকে 9-এ এই আয় বৃদ্ধি পেয়েছে 132 million dollar, billion dollar, sorry, million না, বিলিয়ন ডলার। কত? 132 বিলিয়ন ডলার। কৃষি রপ্তানি বৃদ্ধি। WTO পৃথিবীব্যাপী কৃষি পণ্যের আমদানি শুল্ক বিলোপ ও ভর্তুকি হ্রাসের কথা বলে আসছে। কি? WTO পৃথিবীব্যাপী কৃষি পণ্যের আমদানি শুল্ক বিলোপ ও ভর্তুকি হ্রাসের কথা বলে আসছে। সব দেশে সমানভাবে এই নীতি প্রযুক্ত হলে অচিরেই আন্তর্জাতিক বাজারে কৃষিপণ্যের দাম বৃদ্ধি পাবে। কি? সব দেশে সমানভাবে এই নীতি প্রযুক্ত হলে আন্তর্জাতিক বাজারে কৃষিপণ্যের দাম বৃদ্ধি পাবে। ভারতে যেহেতু অনেক শস্যেরই উদ্বৃত্ত উপাদান হয়, তাই এই পরিবর্তনে ভারতের কৃষি রপ্তানি বৃদ্ধি পাবে। ঠিক আছে? বস্ত্রদ্রব্যের রপ্তানি বৃদ্ধি। ভারতসহ পৃথিবীর অন্যান্য অনেক উন্নয়নশীল দেশেই বস্ত্র রপ্তানি করে। পূর্বে উন্নত দেশগুলি এই রপ্তানি আমদানির ক্ষেত্রে কোটা প্রয়োগ করত। কী করতো? মানে উন্নত মানে দেশগুলি রপ্তানি আমদানির ক্ষেত্রে কোটা প্রয়োগ করত, ফলে উন্নয়নশীল দেশগুলির বা দেশের বস্ত্র রপ্তানির বাধাপ্রাপ্ত হতো। কিন্তু এখন WTO এর চাপে এই কোটা ব্যবস্থা অবলুপ্তি ঘটেছে। বাসমতি চাল সংক্রান্ত সমস্যা। ভারতে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ বহুকাল যাবৎ বাসমতি চালের চাষ হচ্ছে। মানে ভারতের এই পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে বাসমতি চালের চাষ হচ্ছে। এটা আমাদের মনে রাখতে হবে যে বাসমতি চালের চাষ কোথায় কোথায় হচ্ছে? পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে। এটি ভারতের অন্যতম রপ্তানি দ্রব্য। আমেরিকা যুক্তরাষ্ট্রের রাইস টেক নামে একটি সংস্থা ও বাসমতি চালের মতো এক চাল উৎপাদন করে। কোম্পানিটি ওই চাল কাশমতি ও টেক্সমতি নামে আন্তর্জাতিক বাজারে রপ্তানি করত। 1997 খ্রিস্টাব্দে হঠাৎ দেখা যায় যে রাইস টেক বাসমতির প্যাটেন্ট আমেরিকার অফিস থেকে নিয়েছে।
TRIPS চুক্তি অনুযায়ী ভারতীয়দের এখন বাসমতি চাল বিক্রি করতে হলে রাইস টেকের অনুমতি নিতে হবে। সারা ভারতব্যাপী এই প্রতিবাদে বিক্ষোভ শুরু হলো। ভারত সরকার আমেরিকার প্যাটেন্ট অফিসে রাইস টেকের প্যাটেন্টের বিরুদ্ধে অভিযোগ জমা দিল। 3 বছর আইনি বাক বিতণ্ডার পর 2000 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে রাইস টেক তার দাবি তুলে নিয়েছে। বৈদেশিক বিনিয়োগ TRIMS, যার ফুল ফর্ম হলো ট্রেড রিলেটেড ইনভেস্টমেন্ট মেজার, চুক্তি কার্যকর হওয়ায় ভারতে বৈদেশিক বিনিয়োগ আগমনের সুযোগ বৃদ্ধি পেয়েছে। এইভাবে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি পাওয়ায় দেশে কর্মনিয়োগ ও উৎপাদন উভয় বৃদ্ধি পেয়েছে। মানে এই যে ট্রেড রিলেটেড ইনভেস্টমেন্ট মেজার, এই চুক্তি মানে সম্পূর্ণভাবে কার্যকর হওয়ার পর ভারতের মধ্যে বৈদেশিক বিনিময়ের আগমন কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। এইভাবে প্রত্যক্ষ, পরোক্ষ না কিন্তু প্রত্যক্ষ মানে ডাইরেক্টভাবে, ঠিক আছে, বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি পাওয়ায় দেশে কর্মবিনিয়োগ আর হলো উৎপাদন উভয় বৃদ্ধি পেয়েছে। মানে দেশের মধ্যে কর্ম বৃদ্ধি পেয়েছে এবং উৎপাদনও বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তথ্যগতভাবে বিশ্ব বাণিজ্য সংস্থা যেসব নীতি দ্বারা পরিচালিত হচ্ছে তাতে একথা মনে হওয়া স্বাভাবিক নয় বা অস্বাভাবিক নয় যে ভারতসহ সদস্য দেশগুলি অবাধ বাণিজ্যে লিপ্ত হয়ে অচিরেই উন্নত দেশের সমকক্ষ হয়ে উঠবে। কিন্তু বাস্তবে দেখা গেছে এগুলির মধ্যে এমন বহু নীতি কোথায় চলে গেল, এমন বহু নীতি কার্যক্রম রয়েছে যা ভারতের উন্নয়নের পক্ষে খুব একটা অনুকূল নয়। মানে এমন অনেকটি নীতি আছে যা মানে ভারতের লেগা খুব ভালো একটা সিস্টেম নয় এই ডাব্লিউটিওর মধ্যে। সেগুলি কি কি? মেধাস্বত্ব সংক্রান্ত সমস্যা। বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হিসাবে ট্রিপস চুক্তি মেনে চলতে অঙ্গীকারবদ্ধ, কিন্তু 1970 খ্রিস্টাব্দে ভারতের প্যাটেন্ট আইন ও ট্রিপসের মধ্যে অনেক ক্ষেত্রে অমিল রয়েছে। যেমন ভারতীয় আইন অনুযায়ী কোনো দ্রব্য বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন উৎপাদক উৎপাদন করতে পারে, একে প্রসেস প্যাটেন্ট ব্যবস্থা বলে। তো এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে প্রসেস প্যাটেন্ট ব্যবস্থা কাকে বলে। ভারতের আইন অনুযায়ী কোনো দ্রব্য বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন উৎপাদক উৎপাদন করতে পারে, একে বলা হয় কি প্রসেস প্যাটেন্ট। ওষুধ শিল্পে এই ব্যবস্থা খুবই প্রচলিত। একই ওষুধ বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামেও বিভিন্ন দামে বাজারে চালু রেখেছে। ট্রিপস চুক্তি কার্যকর হলে প্রসেস প্যাটেন্ট ব্যবস্থার পরিবর্তে প্রোডাক্ট প্যাটেন্ট ব্যবস্থা চালু করতে হবে। ফলে দেশে প্রচলিত প্রায় 70% ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ঘটবে, ঠিক আছে।
কার্যকারী ট্রিপস ব্যবস্থায় প্রতিটি কৃষিপণ্যকেও প্যাটেন্টের আওতায় ভুক্ত করতে হবে। ভারতীয়রা এমন বহু ফসলের চাষ করে যেগুলি প্যাটেন্ট নেওয়ার কথা কেউ কোনোদিন ভাবেনি। এখন যদি কোনো ব্যক্তি বিশেষ ওই ফসলের বীজের প্যাটেন্ট পেয়ে যায়, তাহলে কৃষকদের পক্ষে ওই ফসল উৎপাদন করা আর সম্ভব হবে না। এইটা কিন্তু খুবই মানে এই কথাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, মনে রাখবে। শুধু ওষুধ বা ফসল নয়, ট্রিপসের চুক্তি অণুজীবের প্যাটেন্ট ক্ষেত্রেও এর মানে ক্ষেত্রেও প্রযোজ্য। এর ফলে আন্তর্জাতিক ব্যবসায় প্রতিষ্ঠানগুলি MNC, ঠিক আছে, মানে আন্তর্জাতিক ব্যবসা প্রতিষ্ঠানগুলি উপকৃত হলেও ভারতীয়রা ক্ষতিগ্রস্ত হবে। তো সেকেন্ড হলো কি, দ্রব্য বাণিজ্য ও বিনিয়োগ সংক্রান্ত সমস্যা। ট্রিমসের চুক্তি অনুযায়ী ভারতে বাজারে বিদেশি দ্রব্য আমদানির উপর সমস্ত নিয়ন্ত্রণ শিথিল করা হয়েছে। ফলে দেশীয় দ্রব্য উৎপাদকেরা চরম প্রতিযোগিতার সম্মুখীন হয়েছে। অনেক দেশীয় দ্রব্য ধীরে ধীরে বাজার থেকে লুপ্ত হয়েছে। স্বাধীনতার পর থেকে ভারতের স্বয়ংসম্পূর্ণতা যে নীতি, ওই চুক্তি কার্যকর হওয়ায় তা ক্ষতিগ্রস্ত হয়েছে। বৈদেশিক বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ শিথিল করায় দেশে আগত বৈদেশিক বিনিয়োগ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু সমস্যা হলো সব ধরনের বৈদেশিক বিনিয়োগ উন্নয়ন সহায়ক নয়। ভারতে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগের তুলনায় প্রাতিষ্ঠানিক বৈদেশিক বিনিয়োগ ক্রমশ বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এই প্রকার বিনিয়োগ অত্যন্ত অস্থায়ী প্রকৃতির। দেশের অর্থনীতিতে কোনো রকম সংকটের সম্ভাবনা দেখা দিলে এই বিনিয়োগ দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি দেয়। সেবা ক্ষেত্রে সমস্যা। পরিষেবা আন্তর্জাতিক আমদানি রপ্তানি স্বীকৃত হওয়ায় ভারতে ব্যাংক, বিমা, অব্যাংক ব্যবসা এখন প্রবল প্রতিযোগিতার সৃষ্টি হয়েছে। এইসব ক্ষেত্রে দেশীয় প্রতিষ্ঠানগুলি যারা বহুদিন যাবৎ পরিষেবা দিয়ে আসছে, তারা তাদের বাজার ক্রমশ হারাচ্ছে। বিদেশি প্রতিষ্ঠানে দেশীয়রা তাদের সঞ্চয় বেশি প্রত্যর্পণের আশায় জমা রেখেছে, কিন্তু এই প্রবণতা যথেষ্ট উদ্বেগজনক। এছাড়া গ্যাটস চুক্তি বলে বিদেশি ব্যবসায় সংস্থা তার মুনাফা, রয়্যালটি প্রভৃতি নিজের দেশে তাদের দেশীয় মুদ্রায় নিয়ে যেতে পারে। এর ফলে দেশের বৈদেশিক মুদ্রা ভাণ্ডারেও টান পড়েছে। উন্নয়নশীল দেশগুলির মধ্যে প্রতিযোগিতা। পৃথিবীর অনেক দেশই এখন উন্নয়নশীল দেশগুলির জন্য তাদের বাজার উন্মুক্ত করে দিয়েছে। ভারতকে এখন এই বিদেশের বাজারে দখল করার লক্ষ্যে অন্যান্য উন্নয়নশীল দেশের সঙ্গে প্রতিযোগিতায় নামতে হয়েছে। এক্ষেত্রে ভারতের মূল প্রতিদ্বন্দ্বী হলো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি, ঠিক আছে।
তো এই সেকেন্ড পার্টে আমরা ভারতের সঙ্গে যে ডাব্লিউটিওর যে একটা কি লেখা আছে, ভারতের সঙ্গে যে ডাব্লিউটিও একটা সম্পর্ক, সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। দেখবে তোমাদের পার্টে আছে। যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ তোমাদের সম্পূর্ণ দেখা আমাকে অনেকটা মোটিভেট করে। তো চেষ্টা করবে সম্পূর্ণ দেখার জন্য এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে। আর এটাও বলবো, যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইক দেবে। ডিসলাইক দিলে লাইক বা ডিসলাইক যে কোনো একটা তো তোমরা দিতে পারো। ডিসলাইক দিলেও ভালো, লাইক দিলেও ভালো, আমি দুটোটা অ্যাকসেপ্ট করছি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।